শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের আমি একটা ছোট্ট রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো রেসিপিটা কি তোমরা দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো, টাইটেল থাম্বনেল সব কিছু দেখে তো অবশ্যই বুঝে যাওয়ার কথা। তো আজকে তোমাদের হট বৌদির কোল্ড রেসিপি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি আজকে বাড়িতে বসে বসে কি করব ভাবলাম, যেহেতু তোমাদের দাদাভাই আসতে আজকে দেরি হবে, সেই কারণে আমি ভাবলাম যে একটু কিছু রান্না করা যাক, স্পেশাল কিছু। মাঝে মাঝে তো আগে খুবই করতাম, কিন্তু এখন না একদমই করা হয় না। তাই কারণে আজকে ভাবলাম যে কিন্তু তোমাদের দাদাভাই আসবে রাত্রিবেলায়, একেবারে করে রাখি। আমরা রাত্রিবেলায় না খুব হালকা পাতলা খেতেই ভালোবাসি, কারণ আমাদের পেটে মানে রাত্রিবেলায় না একদম খিদে বলতে থাকেই না। তাই কারণে আমরা হালকা মুড়ি খাই, ম্যাগি খাই, এইসব খেয়েই রাতে থেকে যাই।
আসো।
তাই জন্য আজকে ভাবলাম একটু স্পেশাল কিছু করি, অনেক দিন যেহেতু করা হয় না, তাই আজকে একটু দই বড়াটা করতে চলে এলাম। আর পিকু সোনাকে একটু খাইয়ে দিলাম মধু, যেহেতু ওর একটু ঠান্ডা লেগে রয়েছে, তাই কারণে একটু মধু খাবে বললো, তাই মধুটা গালে দিয়ে দিলাম।
জিভ দাও, দিয়েছো?
পিকু সোনা কিন্তু ভীষণ মধু খেতে ভালোবাসে, কেন কিনা ও আগাগোড়াই ও মধু দেখলেই মধু খাওয়ার জন্য খুবই জেদ করে।
বেশি খেতে নেই।
তাই ওকে একটু মধু দিয়ে দিলাম, তো মধুটা খেয়ে চলে গেল। আর আমি তারপরে ডাল টাল বেটে নিয়েছিলাম, সেই ডাল বাটাটাকে বার করে নিচ্ছি, কেন কি না ডালটাকে বের করে ভালো করে ফাটিয়ে নিতে হবে, না ফাটালে না ভালো বড়াটা না বেশ ফুলবে না। তাই কারণে একটু ভালো করে নিয়ে আর ফাটিয়ে নিতে হবে। তাই তোমাদের সঙ্গে একসময় মেয়েরা কিছুই বলতে জানে না, শ্বশুরবাড়িতে কিছু কিছু মেয়েরা এসে শেখে, কিছু কিছু মেয়েরা বাপের বাড়ি থেকে শিখে আসে। তো তেমনই আমি কিন্তু কখনো বাপের বাড়িতে কিছু শিখে আসিনি, এসেছি শ্বশুরবাড়িতেই শিখেছি। একসময় রান্না করতাম, হাফ সময় কেউ খেতেই পারতো না, সেই রান্নাগুলোকে মুখ বুজেই খেত, অবশ্যই খারাপ বলতো না, তখন নতুন নতুন না, তাই জন্য।
কিন্তু এখন যদি আমি একটু খারাপ রান্না করি তো খাওয়া তো যাবেই না, ভাতের থালাটা সরিয়ে দিয়ে সরিয়ে যাবে। তো এখন অনেক কিছু শিখে গেছি গো, আস্তে আস্তে অনেক রকম রেসিপি শিখেছি, ভালো ভালো রান্না শিখেছি। তো অবশ্য ফোন দেখেও শিখেছি অনেক কিছু, কেন কি না তখন তো ফোন টোন ছিল না, ছিল হয়তো কিন্তু তখন আমি অত ফোন কখনো দেখতাম না, তাই জন্যে আমার ফোনের এটা ছিল না। আর এখন যেহেতু ফোনটা আমি ভীষণ চর্চা করি, তাই কারণে ফোন থেকে অনেক কিছু রেসিপি দেখেও শিখেছি। সেই সেই জন্যেই এত কিছু রান্নাও করতে শিখে গেছি আস্তে আস্তে। একসময় মাছের তরকারি করলে হ্যাঁ কেউ খেতে পারতো আর কেউ পারতো না, কিন্তু জোর করে খেয়ে নিতে হতো। তখন নতুন বউ এসছে, যদি না খাই আমার মনটা খারাপ হবে, তাই কারণে সব সময় সব সব কিছুই মুখ বুজে খেয়ে নিত। কিন্তু এখন তুমি যদি ভুল রান্না করো না, কেউ খাবে না। যাই হোক, দেখো আমার সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে বড়াটাকে ভাজাও বসিয়ে দিলাম। আর বড়াগুলো ভাজা বসিয়ে টসিয়ে দেখলাম ভাজা কমপ্লিট করে নিয়ে এবারে করে নিলাম চাটনিটা। চাটনিটা করতে আমি কী কী নিয়েছি দেখে নাও। কারি পাতা, শুকনো লঙ্কা, একটু সর্ষে, আর এদিকে একটু আমি তেঁতুল ভালো করে বাটি করে করে বাটির মধ্যে গুলে নিয়েছি। কেন তেঁতুলটা পাতলা করে না গুললে যখন চাটনিটা করব বড্ড গাঢ় হয়ে যাবে, আর তোমার দই বড়ার উপরে যখন গার্নিশ করব একদম দেখতে ভালো লাগবে না। তাই জন্য ভালো করে আগে একটু পাতলা করে গুলে নিয়েছিলাম আমি তেঁতুলটা। তারপরে আমি সাঁতালটা দেওয়ার পরে চাটনি মানে তেঁতুল গোলাটা ঢেলে দিয়েছি।
এই ছিল আমার আজকের রেসিপি। দেখতেই পেলে আমি আজকে একটু দই বড়া করলাম। বেশি খরচা পড়ে না গো, তোমরাও একটু ঘরে করে দেখো, খুব ভালো লাগবে। বাইরের কিনে খাওয়া থেকে ঘরের জিনিস খাওয়া অনেক ভালো। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। আর প্লিজ প্লিজ কমেন্টে এসে জানিয়ে যেও আজকের রেসিপিটা কার কেমন লাগলো। তো খাইয়ে তো দেখাতে পারলাম না কেমন টেস্ট হয়েছে, যদি কাছে থাকতে না অবশ্যই তোমাদের খাইয়ে দেখাতাম কেমন টেস্টটা হয়েছে। তো খাওয়াতে পারলাম না, তোমরা একটু করে খেয়ে দেখো, অবশ্যই সবার ভালো লাগবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এরমভাবেই আমাকে সাপোর্ট করে যেও। আগামী দিনগুলো যাতে তোমাদের এরমভাবেই তোমাদের হট বৌদি হট কোল্ড সব রকম ভিডিও নিয়ে আসতে পারে। তো চলো আজকের আমার দই বড়ার গার্নিশটাও হয়ে গেল করা। তো গার্নিশটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু করে খেয়েও আর আমাকেও জানিও। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।